বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ। আসসালামু আলাইকুম, নোয়া এগ্রো থেকে মাওলানা তারিক মুসলিম বলছি। আলহামদুলিল্লাহ আমাদের আজকে আট দিন চলতেছে মিশরীয় ফাওমি মুরগিগুলোর বয়স আজকে আট দিন। দেখেন একটু এদিকে নিয়ে আসো। আলহামদুলিল্লাহ আমরা আজকে এই মুরগিগুলো আমরা ডেলিভারি করতেছি। তো যদি আপনাদের ইনশাল্লাহ এই আট দিন বয়সে মিশরীয় ফাওমি মুরগির প্রয়োজন হয় তাহলে ইনশাল্লাহ আমাদের খামারে এসে দেখে শুনে বুঝে নিয়ে যেতে পারবেন। এখানে আলহামদুলিল্লাহ মিশরীয় ফাওমি মুরগি রেডি হচ্ছে। এরপর আপনার আমাদের ওইদিকে ওইদিকে দেখেন, ওইদিকে মিশরীয় ফাওমি মুরগিগুলো রেডি হচ্ছে। এই যে এখানে আলহামদুলিল্লাহ টাইগার মুরগি আছে, টাইগার মুরগিগুলো প্রস্তুত করা হচ্ছে বিক্রির জন্য। তা আপনাদের যদি যে কোনো বয়সী কোয়েল পাখি, কোয়েল পাখির ডিম, মিশরীয় ফাওমি মুরগি, টাইগার মুরগি, ওইদিকে আমাদের আরও বড় মিশরীয় ফাওমি মুরগিগুলো আছে যেগুলো প্রায় এক মাস প্লাস আলহামদুলিল্লাহ। লাগলে আমাদের খামারে এসে ইনশাল্লাহ দেখে শুনে বুঝে নিয়ে যেতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।